Baba bor ene de।
কি হলো? আপনি এরকম চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন কেন? রিমঝিমকে খুব ভালোবাসেন না? আর আপনাকে দেখে এমন লাগছে যে ও আপনার থেকে দূরে।
কোথাও না কোথাও আমি এটা সবসময় জানতাম যে রিমঝিমের বিয়ে হবেই, এক না একদিন এই বাড়ি থেকে চলে যাবেই। কিন্তু এইভাবে হঠাৎ করে এত এত তাড়াতাড়ি, হয়তো এর জন্য আমি পুরোপুরিভাবে প্রস্তুত ছিলাম না।
জীবনে তো যখন কিছু ভালো হওয়ার হয় না, তখন সেটা হঠাৎ করেই হয়। আরে আপনি আমাদের সম্পর্কটাই দেখুন না, আমাদের সম্পর্কটাও তো হঠাৎ করেই। আমি বলতে চাইছি যে হঠাৎ করে তো কি হয়েছে, আপনি এটা দেখুন যে রিমঝিম একটা ভালো পরিবারে যাচ্ছে, ও তো একটা ভালো ছেলেকে জীবনসাথী হিসেবে পাচ্ছে। তাহলে আসলে আমি আপনাকে একটা জিনিস দেখাতে চাই। কেমন বলুন তো?
আচ্ছা, ভালোই।
এই হারটা রিমঝিম পরলে কেমন লাগবে? ওই আসলে কি হয়েছে, আমি এই হারটা ওকে দিতে চাইছি, ওর বিয়ের উপহার এটা আমার তরফ থেকে। তাছাড়া আমি জানি যে আপনারা সবাই ওকে অনেক জিনিস দেবেন, তো সেগুলোর কাছে এটা হয়তো তেমন কিছুই নয়, কিন্তু আমার খুব ইচ্ছে করছে যে আমি ওকে কিছু কিছু দেব। আমার তো কোনো ছোট বোন নেই, কিন্তু আমি সব সময় ভাবতাম যে যদি ছোট বোন থাকতো ওর জন্য হয়তো এরকমই কিছু একটা করতাম। আর তাই ভগবান আমাকে রিমঝিমের মতো আমাকে ছোট বোন উপহার দিয়েছে। এটা কেমন লাগছে? এটা ও পরলে ওকে ভালো লাগবে তো? এটা এটা রিমঝিমের পছন্দ হবে তো? আর হ্যাঁ, ওই আর একটা কথা, মার ডমরু জেঠুর খারাপ লাগবে না তো যে আমি নিজেরই কিছু জিনিস, জানি না।
যদি তুমি উপহার দিতে তাহলে রিমঝিমের পছন্দ অপছন্দ আর মা এবং জেঠুমনির খারাপ বা ভালো লাগার ব্যাপারটা আসতো, কিন্তু এই ক্ষেত্রে তুমি তো নিজের নিজের ভালোবাসা দিচ্ছ, আর ভালোবাসাকে কেউ কি করে মানা করতে পারে? আর আর রিমঝিম, ওর তো এই হারের মধ্যে সবসময় তো তোমাকে খুঁজে পাবে। তুমি ওকে এই হারটা অবশ্যই দিতে পারো।
ধন্যবাদ। তাহলে এটা ওকে এখনই দিয়ে আসি।
না, আমরা দিয়ে আসবো ওকে। চলো।
হ্যাঁ।
ব্যাস, অনেক হয়ে গেছে। এখন তো আমি বাপের বাড়িতে স্বর্গবাস করেছিলাম, আর এখানে নরকবাস। ভালো লাগে না আর, আমি আর সহ্য করতে পারছি না। গড।
পরি, কাল পুরোহিত মশাই বিয়ের দিনক্ষণ ঠিকঠাক করবেন, তারপর বাড়িতে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে যাবে। আর এখন কিন্তু হাজার একটা কাজ আসবে, তাই পরি এখন কিন্তু আরো সজাগ থাকতে হবে যাতে আর কোনো ভুল না হয়।
হ্যাঁ মা,
আর তুমি আর কোমল রিমঝিমকে সঙ্গে নিয়ে গিয়ে ওর পছন্দ মতো কয়েকটা শাড়ি ওকে কিনে দিও।
হ্যাঁ মা, আমি এখনই গিয়ে রিমঝিমের সঙ্গে কথা বলছি। আর একটা কথা, আমি জানি যে আমি অনেক ভুল করেছি, কিন্তু আমি কথা দিচ্ছি যে এরপর আর কখনো ভুল করব না। কারণ আমি আর কোনো ভুল হতে দেব না। সত্যি মা।
ঠিক আছে।
এটা তোমার জন্য আমার তরফ থেকে।
বৌদি, প্রথমে চুড়ি, তারপর আবার এই হার।
কেন পছন্দ হয়নি?
আরে না না বৌদি, আমার তো এটা খুব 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 পছন্দ হয়েছে। আর তুমি জানো বৌদি, এটা তো আমার চুড়ির সঙ্গে ম্যাচিংও। কিন্তু বৌদি, এত সব কিছু।
আরে রিমঝিম, আচ্ছা তুমি ধরেই নাও না এটা আমার তরফ থেকে তোমার বিয়ের জন্য প্রথম উপহার, বা আমার স্বার্থই বলতে পারো। তুমি যখন শ্বশুরবাড়িতে গিয়ে এটা পরবে না, তখন অন্তত আমাকে মনে তো করবে। আর এমনিতেও রিমঝিম, তোমার সাথে অনেক কম সময় কাটাচ্ছি। অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু কিন্তু তুমি তো আর বেশি দিন থাকবে না এখানে। আরে চোখে জল কেন? এখন কেঁদো না রিমঝিম, না হলে তুমি যখন যাবে তখন সবাই বলবে দেখো চোখেতে একটুও জল নেই, বাড়ি থেকে যাওয়ার জন্য কোনো দুঃখই নেই। চলো হাসো একটু।
সর্বদা হাসতে থাকিস।
আমি এখন যাই, রান্নাঘরের অনেক কাজ পড়ে আছে।
না বৌদি, রান্নাঘরের পরের কাজ তুমি পরে করবে। প্রথমে না তুমি আমার সঙ্গে আগে শপিং এ যাবে। আমি তোমার পছন্দ দেখেছি, আমার সমস্ত শাড়িগুলো না তোমার পছন্দের হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ রিমঝিম, আমি শপিংয়ে নিশ্চয়ই যাব। আরে দি, তুমি জানো রিমঝিম, শপিং করতে না দিদি একদম ওস্তাদ। দিদি, আমরা তিনজন শপিংয়ে যাবো তো?
হ্যাঁ, কেন যাব না? শপিং তো আমি খুব ভালোবাসি, আর এমনিতেও রিমঝিমের জন্য এইটুকু তো করতেই হবে না? বৌদি, কিছু কাজ ছিল তোমার? না, শুধু শুধু তোমাকে দেখতে ইচ্ছা করছিল, সেই জন্য চলে এসেছি। আর কাজ শেষ করার জন্য ও আছে তো, আমার আদরের ছোট বোন। আরে যখন সমস্ত কাজ কোমলকে দিয়ে করানোর থাকে তাহলে আমাকে কেন ডাকে? আর ওই কোমলও না সব সময় সমস্ত কাজে নিজেকে স্মার্ট দেখানোর চেষ্টা করে। সবাই খুব সেলফিশ। আরে আমার তো কপাল খারাপ যে আমি এরকম বোন পেয়েছি আর এরকম স্বামী, দুজনে মিলে আমাকে মেরে ফেলছে। তার উপরে ওই শাশুড়ি মা, উফ হে ভগবান, এখন যদি নিজের ঘরে যাই তো স্বামী সুইটহার্ট সুইটহার্ট করে খোঁটা দেবে। যাবই না আমি আমার ঘরে।
চাবিটা কোথায় রাখলো মাথা মোটাটা? কি যে করে। এখন আগে গিয়ে ওকে খোঁজো।
বেচারা পেঁয়াজ, কি আনলা কি এটা যে তোমার হাতে একে কাটতে হচ্ছে? আচ্ছা একটা কথা বলো, কাঁদা তো ওর উচিত, তুমি কেন কাঁদছো? হুম?
এবার যদি তুমি চুপ করে না থাকো না, তাহলে কাঁদতে তোমাকে হবে।
যার বউয়ের নাম পরি হয় তার ভাগ্যে অটোমেটিক্যালি কান্নাই লেখা থাকে, বুঝেছ?
কেন আমার মাথা খারাপ করছো? কি চাই তোমার?
আলমারি চাবিটা কোথায়? ওটা দরকার।
আমার কাছে নেই, ঘরেই কোথাও আছে, যাও গিয়ে দেখে নাও।
ঘরের লক্ষ্মী না তুমি? নিয়ম মতো ঘরের আলমারির চাবি বউয়ের কাছে থাকা উচিত, বুঝেছ? তোমায় যখন কাঁদতে দেখলাম ভেবেছিলাম মায়ের বকুনির কিছু প্রভাব পড়েছে তোমার ওপর। তুমি একটা টর্চার বউ থেকে পারফেক্ট বউ হয়ে গেছো। কিন্তু মজার বিষয় হলো যে তোমায় দেখে আনন্দ পাইনি, উল্টে ভয় করছে।
কেন?
কারণ যদি তুমি বড় বৌদির মতো একজন পারফেক্ট বউ হয়ে যেতে তাহলে আমায় বড়দার মতো বাড়ির একটা পারফেক্ট ছেলে হতে হতো। এবার একবার ভাবো যে আমি আর তুমি বড়দা আর বড় বৌদির মতো পারফেক্ট হয়ে গেলে তাহলে কি হবে? উপস, এ কথাটা আমার বলাই উচিত হয়নি। যদি এটা সত্যি হয়ে যায়? হুম।
এই ওই তোতলার মতো? বাড়িতে একটা তোতলাই ঠিক আছে, আর আমি ওই ভালো কোমলের মতো? ছি, আমি হতে চাই না। মা, আমার গলাটা কোথা থেকে কেটে আপনাকে দেব? মা মা, হ্যাঁ হ্যাঁ। আর আমি যদি এ সমস্ত করি, বেটে কি আমার হাতে বাড়ির চাবিটা দিয়ে দেবে? হুম।
কিন্তু আমি স্বামীকে মানাবো কি করে?
আরে ভাই, এখানে বাড়ি থেকে বেরোনো সমস্যা হয়ে গেছে, আর তোর পার্টি চাই। কিসের জন্য পার্টি দরকার? কোনো পার্টি ফার্টি দিতে পারবো না, ভীষণ প্রবলেম। আমি পরে কথা বলছি, ঠিক আছে?
নাও স্বামী, মিষ্টি খাও।
আবার এসেছো তুমি?
দেখো, আমি তোমার জন্য এত ভালো ভালো মিষ্টি নিয়ে এসেছি, আর তুমি আমার সঙ্গে এরকম করে কথা বলছো।
Thanks. আমি এরকমই, কি করব বুঝেছো?
খেয়ে নাও, কারণ আমি যেটা তোমায় বলতে চাইছি না, সেটা শোনার পর তুমি যদি মিষ্টি খেতে চাও না, আমি কিন্তু দেব না আর। অনেক ভালো আইডিয়া এসেছে আমার তোমার কথা থেকেই।
কোন কথায়?
মনে নেই? তুমিই তো বলেছ আমি আর তুমি কোমল আর দাদার মতো পারফেক্ট স্বামী স্ত্রী, এক আইডিয়াল কাপল। এটাই হলো না তোমার বেস্ট আইডিয়া?
মানে?
মানে একটু ভাবো, আমি আর তুমি কোমল আর দাদার মতো এক আদর্শ স্বামী স্ত্রীর জুটি। যদি এরকমই জুটি আমরাও হয়ে যাই না, তাহলে পরের বার প্রশংসা এখানে আর তিরস্কার ওদিকে।
পরি, তুমি আর আমি আদর্শ জুটি, দাদার বৌদির মতো। সত্যি বলছি গো, বিরাট বড় মূর্খ তুমি। আমি বলেছিলাম না যে তুমি আর আমি, আমরা কখনো হতে পারবো না, তাহলে আদর্শ জুটি কি করে হব?
হবে, নিশ্চয়ই হবে। আর কিভাবে হবে সেটা তো আগামী সময়ই বলে দেবে প্রিয় স্বামী। তাই সেই জন্যে যত লাফানো লাফিয়ে নাও, কারণ সেটাই করতে হবে যেটা আমি বলবো।